নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। গভীর নিম্নচাপের জেরে আজ থেকে টানা 3 দিন ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। যে সকল জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ইতিমধ্যে ছিল না, সেই সকল জায়গায় কিন্তু এবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কোনো কোনো জায়গায় বন্যার মতো পরিস্থিতি ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। বেশ কিছু জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তো কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আজ 20 জুন শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে আজ থেকে টানা 3 দিন কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হতে চলেছে। তো আজ থেকে টানা 3 দিন কোন কোন জায়গায় বৃষ্টিপাত থাকবে সমস্ত আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর সবার প্রথমে জানতে পারবেন। আর ভিডিওটিতে লাইক করে দেবেন। প্রথমত বলে রাখি যে পশ্চিমবঙ্গের আজ দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে দেখা যাচ্ছে যে চন্দননগর, হাবড়া, এদিকে পান্ডুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা, চন্দ্রকোনাতে বৃষ্টিপাতের আশঙ্কা, বালিচক, খড়গপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় আজ দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কন্টাইতে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জয়নগর, এদিকে হলদিয়াতে, বারুইপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বেলদাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটাও জানাবো এবং পশ্চিমবঙ্গের আর কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে সেটাও জানাবো। অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারলে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। ঝাড়গ্রামে অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। চাকুলিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে শান্তিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কৃষ্ণনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বিভিন্ন জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে কুলপিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, খেজুরি, বাজকুল, মহিষাদল, ময়না এইসব জায়গায় বৃষ্টিপাতের সবংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাঁশকুড়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দেখা যাচ্ছে আজ দুপুরের মধ্যে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর কিংবা পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তারপরে দেখা যাচ্ছে যে বোলপুরেও, কাটোয়াতেও মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। সিউড়ি, বেলডাঙ্গা এইসব জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ, দুমকা এইসব জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। মুর্শিদাবাদ জেলায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে আসানসোলের বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তারপরে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকবে সেটা জানাবো অবশ্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের দেখা যাচ্ছে সাতক্ষীরা, অভাগ্যনগর, এদিকে নরওয়াইল, এদিকে যশোর, কুষ্টিয়া, এদিকে দেখা যাচ্ছে মাগুরা, এদিকে গোপীনাথপুর, এদিকে মুকসুদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, ফরিদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। বাংলাদেশের একাধিক জায়গায় দেখা যাচ্ছে আজ দুপুরের মধ্যে একাধিক বৃষ্টিপাত। টানা 3 দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কোন কোন জায়গায় থাকবে সেটাও আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। দেখতে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলে জানতে পারবেন। দোহারে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশের নাগরপুর, বেড়া, পংসাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাবনা, এদিকে ভাঙ্গুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে লালপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, আমডাঙ্গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, টাঙ্গাইলতে বৃষ্টিপাতের সম্ভাবনা, সিরাজগঞ্জ, সিংড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, শিবচরে বৃষ্টিপাতের সম্ভাবনা, মাদারীপুর, গোপীনাথপুর, এদিকে টুঙ্গিপাড়া, এদিকে খুলনা, মোংলা কিংবা বাগেরহাট, জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা, মাথাবেড়িয়া, মির্জাগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, পাথরঘাটা, এদিকে কালাপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, লালমোহন, এদিকে বরিশাল, ভোলা, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে মুন্সিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, কাপাসিয়া, এদিকে নরসিংদীতে বৃষ্টিপাতের আশঙ্কা, ত্রিশালে বৃষ্টিপাতের আশঙ্কা, ময়মনসিংহে আজ দুপুরের মধ্যে, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উপকূলীয়বর্তী এলাকা যেমন দেখা যাচ্ছে যে টেকনাফ উপকূলে কুতুবদিয়া, থানচি কিংবা এদিকে সাতকানিয়া, হাটহাজারি, চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি কিংবা লংগদুতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে দুপুরের মধ্যে। আর আমরা যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে লক্ষ্য করি, মালদা জেলায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, শিলিগুড়ি কিংবা জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে দার্জিলিং, এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে নেই। আলিপুরদুয়ার, কোচবিহার কিংবা এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পংয়ে থাকছে না। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ যদি আমরা দেখি যে মোটামুটি দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তেমন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সন্ধে নাগাদ বৃষ্টিপাতের একটা আমূল পরিবর্তন। উলুবেড়িয়া আজ সন্ধে নাগাদ রাতের মধ্যে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। হাবড়া, পান্ডুয়া, চন্দননগর, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, হলদিয়া, কোন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ, কুতুলপুর, বিষ্ণুপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে পুরুলিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গায় নেই, বোলপুরে নেই, দুর্গাপুরে রয়েছে, আসানসোলে রয়েছে, পুরুলিয়া জেলায় রয়েছে। এদিকে দুর্গাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, রামপুরহাটে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। আজ শুক্রবার রাতের মধ্যে সাতক্ষীরা কিংবা যশোর, কুষ্টিয়া, অভয়নগর, নড়াইল, মাগুরা, পংসা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের বেশ কিছু জায়গায় যেমন মোংলাতে বৃষ্টিপাত, জয়নগরে বৃষ্টিপাত, বাগেরহাট, এদিকে মাথাবেড়িয়ার কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তো আগামী 3 দিন কিন্তু আজ থেকে আগামী 3 দিন ব্যাপক বৃষ্টিপাত, কোনো জায়গায় অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, ত্রিশালে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, বাগমারাতে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, সিলেটের বেশ কিছু জায়গায় আজ রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে লক্ষ্য করি, অর্থাৎ রাত্রি নাগাদ, শুক্রবার রাত্রি নাগাদ, 20 জুন শুক্রবার রাত্রি নাগাদ সবথেকে যদি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায় মোটামুটি পরিস্থিতি বৃষ্টিপাতের আশঙ্কা নেই। কুতুলপুর, বর্ধমান, বিষ্ণুপুর, আরামবাগ এই কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। জয়পুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পুরুলিয়া জেলায় হুড়াতে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার। এদিকে দেখা যাচ্ছে যে শুক্রবার রাত্রি নাগাদ, আজ রাত্রি নাগাদ সাতক্ষীরা কিংবা যশোর, কুষ্টিয়া, অভয়নগর, নড়াইল, মাগুরা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে গোপীনাথপুর, এদিকে খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট কিংবা শিবচর, মাদারীপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে ফরিদপুর, মাগুরা, দোহার, ঢাকা, ধামরাই, এদিকে সেবালয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে পংসা, পাবনা, বাগমারা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে আলমডাঙ্গা, এদিকে লালপুর কিংবা বাঙ্গুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা, তারাসে বৃষ্টিপাতের আশঙ্কা, সিংড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা, যেমন কাপাসিয়া, ময়মনসিংহ, এদিকে জামালপুর, এদিকে ফুলপুর, এদিকে দালু, এইসব জায়গায় কিন্তু ত্রিশালে, এদিকে ভালুকাতে বৃষ্টিপাতের আশঙ্কা, কেন্দুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায়, বাংলাদেশের বেশ কিছু জায়গায়। সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী কিংবা মহাদেবপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বগুড়া, বালুরঘাট, সিংড়া এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী রাত্রি নাগাদ। এদিকে উত্তরবঙ্গের যদি ওয়েদারের দিকে আমরা চলে যাই, রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের দেখা যাচ্ছে মালদা জেলা সহ উত্তরবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে যে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে পীরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বোদাতে, রায়গঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে ইসলামপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়িতে মোটামুটি অল্প ধরনের হতে পারে, দার্জিলিংয়ের। তারপরে যদি আমরা আগামী পরের আপডেটে চলে যাই, তাহলে দেখা যাচ্ছে যে শনিবার আবহাওয়ার বড়সড় পরিবর্তন। শনিবার বঙ্গোপসাগর থেকে এই যে দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপ প্রবেশ করছে, যার কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত, যেমন মালদা জেলায়, উত্তরবঙ্গের প্রায় সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শনিবার দেখা যাচ্ছে যে শনিবার সকাল নাগাদ একটা বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী দেখা যাচ্ছে যে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় তেমন কিন্তু বাংলাদেশের যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, লোহাগড়া, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে বালুরঘাট, ঘোড়াঘাটা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে তুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা, রংপুর, ধুবড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিংবা লক্ষ্য করা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের এই দুই জায়গায় ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় কিন্তু আজ থেকে টানা 3 দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আর শনিবার কিন্তু দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বেশ কিছু জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না। তবে বাংলাদেশের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা শনিবার রাতের মধ্যে সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। অবশ্যই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন।